পৃথিবীতে দুই ধরনের দেশ আছে, একটা হলো মুসলিম কান্ট্রি আর একটা ইসলামিক কান্ট্রি। মুসলিম কান্ট্রি হলো যেসব দেশে মুসলমানের সংখ্যা বেশি, যেমন ইন্দোনেশিয়া এক নম্বর, পাকিস্তান দুই নম্বর, বাংলাদেশ তিন নম্বর, মুসলিম কান্ট্রি। আর একটা হলো ইসলামিক কান্ট্রি, ইসলামের যে নির্দেশ যারা মানে, যেমন ঘুষ খাওয়া যাবে না, ঠকানো যাবে না, ফাঁকি দেওয়া যাবে না, অন্যের সম্পদ নেওয়া যাবে না, কাজে ফাঁকি দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। ইসলামের যে নির্দেশ মেনে চলে যেসব দেশ, দুঃখজনকভাবে সেগুলা মুসলিম কান্ট্রি না, অমুসলিম দেশ। এক নম্বর ইসলামিক কান্ট্রি পৃথিবীতে ফিনল্যান্ড। এটা নিরপেক্ষ গবেষণায় প্রমাণ হয়েছে এক নম্বর মুসলিম কান্ট্রি, ইসলামের নির্দেশ মানে এক নম্বর দেশ ফিনল্যান্ড, দুই নম্বর নিউজিল্যান্ড। মানে ইসলামের নির্দেশ মানে তারা মুসলমান না কেন, কোরআন হাদিস যেসব বলে, যেভাবে রাষ্ট্র চালাইতে বলে, সমাজ চালাইতে বলে, সেই অনুযায়ী চালায়, ঠকায় না, কাজে ফাঁকে দেয় না, মিথ্যা কথা বলে না, ওজনে কম দেয় না, ইত্যাদি ইত্যাদি। সৌদি আরবের স্থান শুনেছি পঁয়ষট্টি ইসলামিক কান্ট্রি, ইসরায়েলের শুনেছি সৌদি আরবের একটু আগে, আমরা আরও পরে।
মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আসলে বারোই রবিউল আউয়াল উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সারা বিশ্বের মুসলমানদের জন্য সবচেয়ে আনন্দের দিন। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ পয়গম্বর, যাকে সৃষ্টি করা না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ পাক, তার যে জন্মদিবস সারা বিশ্বের মুসলমানদের জন্য সবচেয়ে আনন্দের দিবস। এটি আমার গ্রামে যারা আয়োজন করেছে তাদের এই আয়োজন আল্লাহ কবুল করুন, আমিন। এক শ্রেণীর মুসলমান দাবি করে মুসলমান, তারা সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মানুষের পর্যায়ে নিয়ে আসতে চান। নাউজুবিল্লাহ। কোরআন শরীফের বিভিন্ন জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্বন্ধে, মাহাত্ম্য সম্পর্কে বলা আছে যে আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি, আমি আপনাকে সারা বিশ্বের রহমত হিসেবে পাঠিয়েছি। মানব জীবনের এমন কোনো দিক নাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী হিসেবে একজন শ্রেষ্ঠ স্বামী, পিতা হিসেবে একজন শ্রেষ্ঠ পিতা, যোদ্ধা হিসেবে একজন শ্রেষ্ঠ যোদ্ধা, যুদ্ধের ইতিহাস করেন, কূটনীতিক হিসেবে, ডিপ্লোম্যাট হিসেবে শ্রেষ্ঠ একজন ডিপ্লোম্যাট। উনি রোমের সম্রাটের কাছে যে চিঠি লিখেছিলেন সেটা এখনো বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ডিপ্লোম্যাটিক চিঠি হিসেবে গণ্য করা হয়। ঈদের মিলাদুন্নবী সম্পর্কে ভিন্ন মতাবলম্বীরা যা বলেন যে এটা কোনো ডকুমেন্ট নাই, যথেষ্ট ডকুমেন্ট দিয়ে প্রমাণ করেছেন, এটা আছেন আলহামদুলিল্লাহ। বিদায় হজেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আপনারা যতদিন কোরআনের নির্দেশ মানবেন আর আমার বাণীকে অনুসরণ করবেন, আপনারা বিপদে পড়বেন না। এই মুহূর্তে সারা বিশ্বে মুসলমানরা ভীষণ বিপদে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসের নির্দেশ, আল্লাহ পাকের কোরআনের নির্দেশ থেকে আমরা দূরে সরে গেছি। বার্ট্রান্ড রাসেল বলছে যে ইসলাম হইল সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর মুসলমানরা হইল সবচেয়ে খারাপ। ইসলাম ধর্ম মানে যারা, তাদের মধ্যে মুসলমানরা হইল সবচেয়ে কম। দুর্ভাগ্য, ওআইসি নামে আমাদের একটি সংস্থা আছে সারা বিশ্বের মুসলমান। ইসরায়েল যে হাজার হাজার নিষ্পাপ শিশু, পুরুষ, রোগী, ছেলে মেয়ে মারতেছে গাজায়, ওআইসি একটা রেজলিউশন নিতে পারে না। পৃথিবীর এতগুলা মুসলিম দেশ, তারা যদি বলে, জাতিসংঘে গিয়ে যদি বলে যে সিকিউরিটি কাউন্সিলকে আগামীকাল থেকে গাজার যুদ্ধ বন্ধ করতে হবে ইসরায়েলকে, এই ধরনের একটি রেজলিউশন আনতে পারে নাই ওআইসি। কি ব্যর্থতা আমাদের। উইগুরের মুসলমান নির্যাতিত, আরাকানের মুসলমান নির্যাতিত। এই নির্যাতিত মুসলমানদের জন্য ওআইসি কার্যকরী কোনো পদক্ষেপ নেয় নাই, নেওয়া উচিত, নেওয়ার আহ্বান জানাচ্ছে আজকের এই পবিত্র ঈদ মিলাদুন্নবীর অনুষ্ঠান।
জনাব মোহাম্মদ আবুল হাসান সাহেব সহ।
শিয়া সুন্নির যে বিভেদ, এটা পুরো মুসলিম বিশ্বকে দুই ভাগ করে দেয়। শিয়া সুন্নির যদি আদর্শগতভাবে একতাবদ্ধ হইতে পারত, সারা বিশ্বে আমরা বিস্ময়কর কিছু করতে পারত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই ঈদ মিলাদুন্নবীর অনুষ্ঠানে আমরা শপথ নেওয়া উচিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশগুলা, কোরআনের নির্দেশ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা অনুসরণ করব। চল্লিশটা সহি হাদিস যদি আমরা অন্তত অনুসরণ করি, কিন্তু মুসলমানদের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবসে আমাদের শপথ করতে হবে, আমরা কোরআন শরীফ, হাদিস শরীফ মেনে চলব, মানুষকে ঠকাবো না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা দাবি করব না, ওজনে কম দেব না, দেশের কে ফাঁকি দেব না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না ইত্যাদি। ইনশাআল্লাহ ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাত।
কারবালার পরে মানুষ মনে করেছিল ইসলাম শেষ, ইসলাম শেষ হয়নি এবং উত্থান পতন আছে। এই মুহূর্তে মুসলমানদের খুবই দুর্দশা চলছে সারা বিশ্বে, এবং আমরা যদি ইসলামের বিধানগুলা পালন করি, হুজুর পাক ইসলাম কতগুলা হাদিস একদম ডাউন টু আর্থ বলছে, সেই লোক প্রকৃত মুসলমান না যার কথা ও কাজ দ্বারা অন্য মুসলমান নিরাপদ নয়। সেই লোক প্রকৃত মুসলমান না যে নিজে খায় তার প্রতিবেশী উপবাস থাকে। ইম্পর্টেন্ট হাদিস, এগুলো অন্যরা ফলো করতেছে, বিধর্মীরা খ্রিস্টানরা ফলো করতেছে। আমরা আমাদের জীবনে, সামাজিক ব্যক্তিগত জীবনে যাতে আমরা কোরআন হাদিসের আলোকে চলি, তাহলে আল্লাহ আমাদেরকে নাজাত দিক, বিশ্বের মুসলমানদেরকে নাজাত দিক। আমরা যাতে ইসলামী নির্দেশ অনুযায়ী আমাদের নিজেদের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন পরিচালনা করি। আমি।